হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো বুঝতেই পারছো কী ব্লগ নিয়ে চলে আসছি, বৌদির কাপড় ধোয়া ব্লগ। তো বৌদি এখন বসে পড়েছে আমাদের কাপড় ধোয়ার জন্য। তো আমাদের বগল কাটা ব্লাউজ পরে বৌদি আমাদের এখন কাপড় ধুয়ে দেখাবে যে কাপড় কিভাবে ধুতে হয়। তো চলো আমরা এখন কাপড় ধোয়াটা এনজয় করব, ঠিক আছে? তো চলো let's start. তো বৌদি এখন কাপড় ধুচ্ছে, মোটামুটি আমরা দেখতেই পাচ্ছি। তো বৌদির বিশাল বড় পেট, জাহাজি পেটি নিয়ে আমাদের বৌদি আমাদের সামনে বসে বসে অর্ধ খোলা বক্ষ যুগল আমাদেরকে দেখাচ্ছে। তো আমাদের অর্ধ খোলা বক্ষ যুগল দেখতে ভীষণ ভীষণ দারুণ লাগছে। দাদা আমাদের ক্যামেরা করে ক্যামেরা করে যাচ্ছে এবং বৌদি সেই সূত্রে কাপড় ধুচ্ছে। কাপড় ধোয়া দেখতে কার না ভালো লাগে, এরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে দেখতেই ভালো লাগে বেশিরভাগ। কিন্তু আমরা তো সব সময় সব কিছু ওপেন দেখতে ভালোবাসি, তো আমরা ওপেনভাবে দেখতে পাচ্ছি আমাদের বৌদিমণির বুক। বৌদির বুকের এত সুন্দর প্রেসার যে ব্লাউজ ধরে রাখতে পারছে না, ব্লাউজ ফেটে বেরিয়ে আসতে চাইছে বক্ষযুগল। তো সুন্দরভাবে অনাবৃত বক্ষযুগল সুন্দরভাবে বেরিয়ে আসছে সাদা ব্লাউজে। বৌদিকে সেই লাগছে, সেই লাগছে, গাঁড় ফাটা লাগছে, মানে দেখে পুরো গাঁড় ফেটে যাবে সেরকম একটা ব্যাপার। তো আমরা বৌদির তো দেখে শুনে আমাদের তো আর সেরকমভাবে ধরে রাখা যাচ্ছেই না, নিজেকে কন্ট্রোল করে রাখতে গাঁড় ফেটে যাচ্ছে। যাই হোক, তো বৌদি আমাদের কাপড় ধোয়ার একটা পর্ব শেষ হলো, আবার নতুন করে জল নিবে। ওরে ফাটে বন্ধুরা, তোমরা একবার সত্যি কথা বলো তো, বৌদির কাপড় ধোয়া দেখতে কেমন লাগছে? হুম, ওই ছোট্ট একটা ব্লাউজের উপরে কতটাই না অত্যাচার করা হচ্ছে, একদম ফেটে বেরিয়ে আসতে চাইছে। এরকম অবস্থায় যদি তোমাকে বলে চলো ঠাকুরপো একটু ভেতরে যাই, তো তুমি কি মাইন্ডে নেমে বলো? আবার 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 পরিষ্কার করার কী আছে, তুমি পরিষ্কার করে নিলে ভিউজ কমে যাবে না? হ্যাঁ, তুমি এরকমভাবে আমাদের দেখাতে থাকো, আমরা দেখতে থাকি। ওদের পেট কিন্তু বিশাল জাহাজি পেট। এর আগেও কয়েকটা বৌদির ভিডিও দেখেছি, কিন্তু এই ভিডিওটা যেন একবারে মন কেড়ে নেওয়ার মতো, প্রচণ্ড ভালো লাগছে দেখতে। উফ, চোখ ধাঁধিয়ে ওঠার মতো সুন্দর একটা ভিডিও। তো সেই লেভেলের লাগছে বৌদিকে, সুন্দর লাগছে দেখতে। কাপড় ধোয়া যা হচ্ছে সে তো আর বলে বোঝানো যাবে না, এত সুন্দর কাপড় ধুতে পারে না বৌদি এক জায়গায় বসে বসে।
কি লাগছে! আমাদের তো চোখ সরছেই না এক জায়গাতে, যেন চোখটা যেন চুম্বকের মতো আটকে রেখে দিয়েছে। হ্যাঁ, তোমরা বুঝতেই পারছো কয়েকটা বোতামের উপরেতে খুবই নির্দয়ভাবে নির্যাতন করা হচ্ছে। হয়তো দুটো বা তিনটে বোতামের উপরেতেই সুন্দরভাবে নির্যাতন করা হচ্ছে। তারা বুঝতে পারছে যে কতটা তারা প্রেসার বহন করছে। তোমাদের অনেকের উপরেই হয়তো কারো বাড়ির প্রেসার, কারো গার্লফ্রেন্ডের প্রেসার রয়েছে, কিন্তু ভাবো ওই বোতামটার উপরে কতটা প্রেসার দিয়েছে বৌদি। যদি একটুখানি এদিক ওদিক হয়ে যায়, যদি ছিঁড়ে যায়, তাহলে ভাবো দুখানা পায়রার বাচ্চা একবারেতে ছিটকে বেরিয়ে আসবে, বেরিয়ে এসে আমাদেরকে দর্শন দিয়ে দেবে। তো বন্ধু, আমাদের ভিডিও প্রায় শেষের দিকে চলে আসলো, তাই তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দিচ্ছি। তো প্লিজ সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর তোমাদের কীরকম ধরনের ভিডিও লাগবে সেটাও আমাদেরকে জানাবে। তো চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।